সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে যে বা যারা আমাকে দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহি। আজকে কথা বলবো, যদি কখনো এইরকম পরিস্থিতির সম্মুখীন হন বা কোনো সমস্যা তৈরি হয় যে আপনার নিকটস্থ বা আপনার আত্মীয় বা আপনার পরিচিত কোনো ব্যক্তি, সেটা হতে পারে মহিলা, পুরুষ, কাউকে যদি বেআইনিভাবে কোথাও আটক রাখা হয়, অর্থাৎ আপনি জানতে পারছেন, বুঝতে পারছেন যে তাকে অন্যায়ভাবে আটক করা হয়েছে বা আটক রাখা হয়েছে, কিন্তু তাকে আপনি উদ্ধার করতে পারছেন না। সেটা হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার স্বামী, আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা বা যে কোনো ব্যক্তি, আত্মীয় স্বজন, এমন কোনো জায়গায় বা এমন কোনো স্থানে তাকে আটক রাখা হয়েছে যে আপনি নিশ্চিত সেখানে আটক রাখা হয়েছে এবং সেখানে আপনি বা আপনার উপস্থিতিতে কাউকে যাওয়াটা বিপজ্জনক, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে আইনের বিধান আছে, সেই আইন অনুসরণ করে তাকে যথাযথভাবে উদ্ধার করা সম্ভব। আজকে সেই বিষয়ে কথা বলবো। এইরকম পরিস্থিতি যদি হয় যে কাউকে আটক রাখা হয় হয়েছে, তাকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না, তাকে আসতে দিচ্ছে না, সেক্ষেত্রে যে কাজটি করা যেতে পারে এই বিষয়ে বাংলাদেশে প্রযোজ্য ফৌজদারি কার্যবিধি, যেটি যে আইনটি আঠারোশো আটানব্বই সাল থেকে বাংলাদেশে কার্যকর, এই আইনের একশো ধারায় বিধান সন্নিবেশন করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে বেআইনিভাবে আটককৃত ব্যক্তিকে উদ্ধারের জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করা যেতে পারে এবং এই তল্লাশি পরোয়ানা ইস্যু করার যথাযথ কর্তৃপক্ষ বা দায়িত্বপ্রাপ্ত যে বিচার ব্যবস্থায় রয়েছে সেটি হচ্ছে যে জেলা ম্যাজিস্ট্রেট এর অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এই তিন শ্রেণীর ম্যাজিস্ট্রেটের যে কোনো দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটের কাছে যথাযথভাবে আবেদন করলে, যে আপনি যদি নির্দিষ্ট করে যে যেই ঠিকানা যেখানে আটক রাখা হয়েছে, যে বা যারা আটক রাখা হয়েছে রেখেছে তাদের বিষয়ে যদি আপনি ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ করেন, দরখাস্ত করেন এবং সেখানে তল্লাশি করার জন্য পরোয়ানা ইস্যু করার দরখাস্ত করেন বা চান, সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত যদি মনে করে যে হ্যাঁ, এখানে এই যে ব্যক্তি আটক রয়েছে সে বেআইনিভাবে আটক রয়েছে, তাকে তল্লাশি পরোয়ানা তার তাকে উদ্ধার করার জন্য তল্লাশি পরোয়ানা দেওয়া দরকার, সেক্ষেত্রে আদালত তল্লাশি পরোয়ানা ইস্যুর আদেশ দিতে পারেন এবং এই তল্লাশি পরোয়ানার ইস্যুর প্রেক্ষিত পরোয়ানা নিয়ে থানা কর্তৃপক্ষের পুলিশ নিয়ে সেইখানে তাকে খোঁজার জন্য তল্লাশি দেওয়া যেতে পারে এবং যদি তাকে সেখানে পাওয়া যায় আটককৃত স্থানে, তাহলে পরবর্তী করণীয় হচ্ছে যে সেই ব্যক্তিকে পাওয়া যাওয়ার অর্থাৎ উদ্ধার হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে হবে। বিজ্ঞ আদালতে উপস্থাপন করার পর আদালত এই বিষয়ে যে আদেশ দিবেন সেই অনুযায়ী পরবর্তী কার্যক্রম গ্রহণ করতে হবে। আজকের মূল আলোচনা বিষয় ছিল যে আপনার বা কোনো ব্যক্তির কোনো আটক, কোনো আত্মীয় স্বজনকে যদি কোথাও বেআইনিভাবে কেউ আটক রাখে, অর্থাৎ তিনি সেখানে আটক আছেন, সেখান থেকে আসতে পারছেন না বা তাকে বের হয়ে আসতে দিচ্ছে না, আপনি বা আপনারাও এই বিষয়ে কোনো পদক্ষেপ বিভিন্ন কারণে হতে পারে নিতে পারছেন না, সেই ক্ষেত্রে এই জেলা ম্যাজিস্ট্রেটের আন্ডারে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে এই বিষয়ে দরখাস্ত বা অভিযোগ দায়ের করলে এবং যথাযথ কারণ দর্শালে বিজ্ঞ আদালত তল্লাশি পরোয়ানার আদেশ দিতে পারেন এবং তল্লাশি পরোয়ানার এই আদেশ বলে পুলিশ সেখানে গিয়ে তল্লাশি চালিয়ে সেই ব্যক্তিকে উদ্ধার করতে পারে এবং উদ্ধার করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।